Hello anime lovers, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর তোমরা জানো যে আমাদের যে সাইতামার নতুন সিরিজটা আছে সেটা শেষ হয়ে গেছে, যেখানে আমরা ছোট করে মবের সম্পর্কে জেনেছিলাম যে সাইতামার ছেলে ছিল। তো আজকে থেকে আমরা Mob Psycho 100 সিরিজটাকে শুরু করতে চলেছি। তোমরা বলতেই পারো যে এটা সাইতামার ছেলে সিরিজ, তো খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আর এটা ওয়ান পাঞ্চ ম্যানের রাইটার ওয়ান এই সিরিজটা তৈরি করেছে, তাহলে বুঝতেই পারছো যে কেমন হতে চলেছে। তাই সবাই সিরিজটার ভেতরে ঢোকার জন্য তৈরি হয়ে যাও। আর হ্যাঁ, ভিডিওতে বেশি করে লাইক আর কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারবো যে তোমরা সিরিজটা অ্যাকচুয়ালি দেখতে চাও। তাহলে চলো শুরু করা যাক সাইতামার ছেলে সিরিজ Mob Psycho 100-এর এপিসোড 1-কে দিয়ে। তো ভিডিও শুরু করার আগে আমি তোমাদের বলে দিই যে এই অ্যানিমি সিরিজের ভেতরে সাইকিকরা রয়েছে, যারা সুপার ন্যাচারাল ফিনোমিনাদের সাথে লড়াই করে, মানে আত্মাদের সাথে লড়াই করে। তারা এমন শক্তির সাথে লড়াই করে যাদেরকে সায়েন্সও এক্সপিরিয়েন্স করতে পারে না, মানে বুঝতে পারছো। এখানে আমাদের একটা লোককে দেখানো হয় যার নাম হলো আরেটাকা রেইগেন, যে spirit and such consultation office চালায়। আর এও একজন সাইকিক, তবে নকল সাইকিক, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে 1xBet app সম্পর্কে পরিচয় করে দিতে চাই। 1xBet হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে পাবেন এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি cash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এক্ষুনি পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1xBet search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড anime77 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। ধন্যবাদ। তো এপিসোডের শুরুতেই আমাদের দেখানো হয় যে রেইগেনের অফিসে একটা মহিলা আসে যার নাম হলো হানাকো। আর সে বলে যে তার মনে হচ্ছে যে তার পেছনে একজন আত্মা আছে, মানে একজন ভূত রয়েছে। রেইগেন বলে যে ঠিক আছে, আপনি যদি চান তাহলে আমি সেই ভূতকে মেরে ফেলবো, তো আমি আপনাকে প্রাইজেস বলে দিই। এখানে সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজেও 99% চান্স থাকবে যে আমরা সেই ভূতকে আপনার থেকে আলাদা করতে পারবো, কেননা ভূত কার্বন ডাই অক্সাইডের মতো হয় আর আমরা পুরোপুরিভাবে তাদের থেকে মুক্ত হতে পারি না। কিন্তু অন্যদিকে হানাকোর বয়ফ্রেন্ড তারও রেগেনের উপর সন্দেহ করে যে রেইগেন একজন ফ্রড, ঠিক আছে, একজন নকল সাইকিক। সে এই ব্যাপারে বিশ্বাস করতে পারে না যে সত্যিকারের একজন সাইকিক সে।
রেগেন এখানে তারোকে বলে যে চিন্তা করো না, আমি তোমার গার্লফ্রেন্ডকে বাঁচিয়ে নেবো আর তোমার গার্লফ্রেন্ডের মুখও আমি আগের মতো করে দেবো। আর তারও এখানে রেগে যায় আর বলে যে তার মুখ আগে থেকেই এই রকমই, তো উল্টো পাল্টা কথা বলা বন্ধ করো। এরা সবাই সেখান থেকে বেরিয়ে যায় আর তারা বিল্ডিংয়ের বাইরে আসে। আর রেগেন বলে যে আমি এখানে ফিল করতে পারছি ওই বিল্ডিং থেকে অনেক খাতারনাক এনার্জি বেরোচ্ছে। তো হানাকো বলে যে ওটা তো আমার নয়, আমার বিল্ডিং তো এইটা। রেগেন বলে আচ্ছা আচ্ছা, আমি ভুলে গেছিলাম, সেখান থেকে আমি অনেক বড় এনার্জি ফিল করছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে যে তোমার ঘরে অনেক দুর্বল ভূত রয়েছে। এরপর এরা সবাই হানাকোর রুমে চলে আসে। তো সেখানে সেই ভূতও চলে আসে, যেটাতে সবাই অনেক বেশি শকড হয়ে যায়। এখানে রেইগেনও অনেক বেশি অবাক হয়ে যায় আর সে অনেক নুন নিয়ে সেই ভূতের ওপরে দিয়ে দেয়, কিন্তু এতে সেই ভূতের কোনো ফারাকই পড়ে না। আর সেই ভূত বলে যে এটা তো তুমি শুধু দোকান থেকে কিনে এনেছো, তোমার জানা উচিত যে যতক্ষণ না পর্যন্ত কোনো নুন পুরোপুরিভাবে শুদ্ধ হয় ততক্ষণ সেইটার কোনো ফারাকই পড়ে না ভূতেদের ওপর। এখানে আমাদের বলা হয় যে সেই ভূতটার নাম হলো সেলিং ক্রেসার। আর রেগেন বলে যে এমন মনে হচ্ছে যে এখন আমাকে সিক্রেট ওয়েপনের ব্যবহার করতে হবে। সে তার শিষ্য মবকে কল করে আর কল করে বলে যে আমার তোমার এখানে অনেক প্রয়োজন, তুমি কি এখানে আসতে পারবে? তো মব যখন এখানে আসে তখন সে খুব সহজেই সেই ভূতের অবস্থা খারাপ করে দেয় আর তাকে পুরোপুরিভাবে একেবারে গলিয়ে দেয় আর তাকে পুরোপুরিভাবেই গায়েব করে দেয়। আর পরে রেগেন মবকে কিছু পয়সাও দেয়। আর আমাদের দেখানো হয় যে সে নিজে একেবারে অনেক টাকা রাখে কিন্তু মবকে অনেক কম টাকা দেয়। আর সে বলে যে এমনিতেও এই কাজটা অনেক সহজ ছিল, তবে আমি তোমাকে অর্ধেক পেমেন্ট দিচ্ছি, কিন্তু সেটা অর্ধেকেরও অনেক কম ছিল। মব বলে যে মাস্টার, সেই ভূত তো অনেক বেশি দুর্বল ছিল, তো তার জন্য আপনি আমাকে কেন ডেকেছিলেন? তো রেগেন বলে যে আরে চিন্তা করো না, আমি অনেক বেশি শক্তিশালী আর আমি অনেক সহজেই কাউকেই গলিয়ে দিতে পারি। এখানে আমাদের রাতের সিন দেখানো হয় যেখানে মব তার ঘরে ছিল আর যখন সে ডিনার করছিল তার ফ্যামিলির সাথে, তো সে ভুল করে তার চামচ দুমড়ে দেয়। আর তার মা বলে যে তুমি যদি এইভাবেই চামচগুলোকে ভাঙতে থাকো তাহলে আমি পরের বার থেকে তোমার পকেট মানি থেকেই পয়সা কেটে নতুন চামচ নিয়ে আসবো, ঠিক আছে, বুঝতে পেরেছো? এরপর আমাদের পরের দিনের সিন দেখানো হয়। আর যখন মব স্কুলে যায় তো সেখানে সে একটা মেয়েকে দেখে যার নাম হলো সুবমি তাকানে। সেই মেয়েকে যাকে সে পছন্দ করে। আমাদেরকে বলা হয় যে মব ম্যাথ, ফিজিক্স সব কিছুতেই একেবারে বেকার। আর যখন সে স্কুল থেকে বাড়ি যাচ্ছিল তখন রেগেন তাকে আবার কল করে আর সে বলে যে সে একটা অনেক বড় কাজ এসেছে, স্টেশনে চলে আসো। আর এরা দুজন হোনাইডো টানেলের দিকে যায়, যেটা পুরনো হাইওয়ের কাছে ছিল। আর সেই টানেল অনেক আগেই বন্ধ হয়ে গেছিল, কিন্তু সেখানে যারা যারাই বা যায় সব গায়েব হয়ে যায়। যত সব ব্লগার বা যত সব কিউরিওসিটি লোকেরা সেই টানেল দেখতে চায় তারা সবাই গায়েব হয়ে যায়। 30 বছর আগে এখানে একটা বাইকের দলের মৃত্যু হয়েছিল, তারা সবাই একসাথেই মারা গেছিল।
রেগেন বলে যে আমার মনে হয় যে তাদের সকলের ঘৃণা সেখানে ঘুরে বেড়াচ্ছে আর সেই পুরো টানেল তারা কবজা করে রেখেছে। যখন তারা সেই টানেলের বাইরে চলে আসে তখন রেগেন সেই টানেলের ভেতরে যেতে থাকে পুরো জোশ নিয়ে, আর সে বলে যে আমরা সবাইকে শেষ করে দেবো, চিন্তা করো না। আর সে ভেতরের দিকে চলে যায়, কিন্তু সে কিছুক্ষণ পর আবার দৌড়ে ফিরে আসে আর সে মবকে বলে যে তুমি ভেতরে আসছো না কেন, এখানে বসে বসে কি করছো? তো মব বলে যে আমার মনে হয়েছিল যে আপনি সব কিছু সামলে নেবেন একা, আর সিচুয়েশন আপনার কন্ট্রোলে আছে, কিন্তু বলতে হবে যে এই জায়গাটা অনেক বেশি খাতারনাক। আমি সেন্স করতে পারছি যে টানেলের ভেতরে অনেক খাতারনাক একটা শক্তি আছে। এখানে রেগেন আর মব দুজনে একসাথে টানেলের ভেতরে যায়, আর যখন তারা একটু এগিয়ে যায় তো মব বলে যে আমি ফিল করতে পারছি যে এখানে অনেকগুলো আত্মা রয়েছে, আর এখন চারদিক থেকে আমাদেরকে ঘিরে নিয়েছে এরা, আর এখন তারা আমাদের উপর হামলা করতে আসছে। এখানে রেগেন বলে যে ঠিক আছে ঠিক আছে, আমি এগিয়ে যাচ্ছি আর তুমি এইসব নর্মাল ভূতদেরকে মেরে দাও। আর এখানে মব সেই সমস্ত আত্মাদেরকে মারতে থাকে, আর রেগেন বলে যে আমি তো বেঁচে গেছি এখান থেকে চলে এসে, কিন্তু সে একটু এগিয়ে গিয়েই তার থেকে অনেক বড় একটা আত্মার সাথে ধাক্কা লাগে। রেগেন ভাবে যে সে কোনো রেসলার, সে বলে যে আচ্ছা তুমি একজন রেসলার, তো তুমি এখানে কি করছো, এটা অনেক বেশি খাতারনাক জায়গা। কিন্তু আমাদের এখানে বলা হয় যে সে এই সমস্ত বাইক দলের বস। আর এখানে সেই ভূতটা তার নিজের গল্প বলতে থাকে যে কিভাবে তারা সবাই তাদের বাইক নিয়ে, তাদের গ্যাং নিয়ে এই টানেলের ভেতর দিয়ে যাচ্ছিল, আর হঠাৎ করে সামনে একটা কলার খোসা চলে আসে, যার কারণে তাদের বাইক স্লিপ হয়ে যায় আর আগে গিয়ে ধাক্কা লেগে যায়, আর তারপর একের পর এক পিছন থেকে আসা সমস্ত বাইক ক্র্যাশ হতে থাকে, আর এইভাবেই সবাই একসাথে মারা যায়। এখানে সেই ভূত রেগেনকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু মব রেগেনকে বাঁচিয়ে নেয়। সেই বস বলে যে আমার মনে হচ্ছিল যে আমি একে একটু বেশি হালকায় নিয়ে নিয়েছি, এ কোনো সাধারণ লোক নয়। এরপর রেগেন তার সল্ট ফিস্ট দিয়ে সেই বসের উপর একটা অ্যাটাক করে, আর এখানে সেই বসও ভয় চিৎকার করতে থাকে, কিন্তু সে তারপরে বলে যে এক মিনিট দাঁড়াও, আমার তো কোনো ফারাকই পড়েনি এতে, আমার তো একটুও ব্যথা হয়নি, এটা কি করলে তুমি? আচ্ছা আমি তাহলে ঠিকই ভাবছিলাম তুমি একদম বেকার, আর এখন তোমার অবস্থা আমি খারাপ করব। কিন্তু এইবার মব সেই বসের অনেক খারাপ অবস্থা করে দেয়। যখন সে তাকে গলিয়ে দিচ্ছিল তো সেই বস বলে যে আমাকে ক্ষমা করবে, দাঁড়াও দাঁড়াও, এটা আমরা অন্য একজনের বলার পর করেছি। আর এরপর যখন সে একদম ছোট হয়ে যায় তো মব তাকে ছেড়ে দেয়, আর রেগেন বলে যে কি হলো, দাঁড়িয়ে গেলে কেন, মেরে দাও একে। তো মব বলে যে না, এক মিনিট দাঁড়াও মাস্টার, এ কিছু বলতে চায়, এর কথাটা আগে শুনে নি। বস বলে যে আমরা তো কিছুই নয়, আমাদেরকে তো পেছন থেকে অর্ডার দেওয়া হয়, এই টানেলের ভেতরে আমাদের থেকেও অনেক খাতারনাক ভূত রয়েছে, যাদের আত্মা এখানে 100 বছরেরও বেশি সময় ধরে এখানে রয়েছে, আর সেই জন্য এখানে এত বেশি মৃত্যু ঘটে। রেগেন তার কথায় বিশ্বাস করে না, কিন্তু মব বলে যে আমি সবার আগে যে খাতারনাক অরাটা পাচ্ছিলাম সেটা এদেরকে মারার পরেও শেষ হয়নি। তো এটা তো পরিষ্কার যে ভেতরে কিছু না কিছু তো আছে। এখানে মব এগিয়ে যায় আর সে বলে যে আমি ভেতরে গিয়ে চেক করে আসছি একবার। এখানে সেই বস বলে যে তুমি যদি সেই ছেলেটার জীবন নিয়ে চিন্তা করো তাহলে তাকে আটকে দাও, তাকে যেতে দিও না। এখানে রেগেনও মবকে আটকানোর চেষ্টা করে, কিন্তু মব ভেতরে চলে যায় আর তার সামনে এখানে বিশাল বড় একটা মনস্টার টাইপ চলে আসে আর সে একেবারেই মবকে খেয়ে নেয়। কিন্তু এখানে মব তার সাইকিক পাওয়ারের মাধ্যমে তাকে ভেতর থেকেই গলিয়ে দিতে থাকে। এখানে সে আশেপাশে দেখে আর যখন মব আবার ফিরে আসে রেইগেন আর বসের কাছে, তো সে বলে যে সেই স্পিরিট অতটাও বেশি শক্তিশালী ছিল না। সে সেই বসকে তাদের গ্যাংয়ের ফটো দেয় যেটা সে ভেতর থেকে পেয়েছিল, যেটা দেখার পর তার বস এখানে কাঁদতে থাকে আর এদের পুরো গ্যাং শান্তিতে স্বর্গতে চলে যায়, কেননা এদের সবার আত্মার মুক্তি হয়ে গেছিল। তো যখন মব আর রেগেন ফিরে যাচ্ছিল ঘরে, তো মব রেগেনকে জিজ্ঞাসা করে যে আপনি টানেলের ভেতরে কিছু করেননি কেন? যেটা শোনার পর রেগেন অবাক হয়ে যায় আর সে বলে যে আমি তোমাকে আগে বলেছিলাম না, চিন্তা করো না, আমি অনেক বেশি শক্তিশালী, আর আমি তোমাকে বলেছিলাম যে সমস্ত দুর্বল স্পিরিটদেরকে তুমি সামলাবে। আর এখানে বলতে পারো যে শিষ্য একেবারে অনেক বেশি শক্তিশালী আর মাস্টার একেবারে ফেক। আর এখানেই Mob Psycho 100-এর ফার্স্ট এপিসোডটা শেষ হয়ে যায়। তোমরা আমাকে কমেন্ট করে জানাও আর এটাও বলো যে সিরিজটা তোমাদের শুরুতে কেমন লাগছে, কারণ মজা পাচ্ছ কিনা, ঠিক আছে? তো বলো। আর আমি তোমাদেরকে বলে দিয়েছি এই সিরিজটার টোটাল 3টে সিজন আছে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও একসাথে যে তোমরা সব কিছু দেখতে চাও কিনা। ব্যাস আজকের এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর ভাই পরের এপিসোডটা যদি মিস না করতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো, কারণ এই ধরনের নতুন নতুন anime সিরিজ আমরা নিয়ে আসতে থাকি। আর বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন নতুন এপিসোড নিয়ে। ধন্যবাদ।
取り残されてし。